তো ভালোবাসার মানুষজন কেমন আছেন? আপনাদের উদ্দেশ্যে একটা গ্রামীণ পরিবেশের শর্টকাট গরুর গোশত রান্নার পদ্ধতি দেখাবো। এখানে দশ কেজি গরুর গোশের জন্য দুই কেজি সয়াবিন তেল দেওয়া হয়েছে এবং পেঁয়াজের কুচি, রসুন কুচি, লবঙ্গ, আদা, দারচিনি, কাঁচা ঝাল সম্পূর্ণ এক একভাবে দিয়ে এরপরে একসাথে কতক্ষণ নাড়ার পরে আপনার এই যে এখন যেটা দেখছেন এখানে হলুদ, মরিচ, লবণ দেওয়ার পরে এই যে দেখুন গরুর গোশ দেওয়া হচ্ছে। আর যে ভদ্রলোকটা গোশটা নাড়াচ্ছে ওটাই আমি। তো ব্যাপার হয়ে গেছে নিজেদের রান্না নিজেরাই করতেছিলাম আর কি তখন। তো মশলা কষানোর পরে এখন যে মশলা কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে গরুর গোশটা দেওয়া হলো। গরুর গোশটা এখন ভালো করে নাড়িয়ে মশলাটা লাগানোর পরে গোশের যে পানিটা ছাড়বে ওইটা দিয়ে গোশ সিদ্ধ হবে। এরপরে দেখুন এখন মশলাটা নাড়ানোর জন্য একটু বাবুর্চি <laughs> দেখাই দিচ্ছে আমাকে যে কীভাবে নাড়াতে হবে। এই দেখুন গোশের পানিটা ছেড়ে দিয়েছে। একদম সহজ রান্না বন্ধুরা। গ্রামীণ পরিবেশের রান্না খুবই শর্টকাট হয় এবং খুবই ঝামেলা মুক্ত হয়। তো গোশের পানি ছাড়ার কারণে এখন গোশ সিদ্ধ হয়ে যাবে। খুবই শীঘ্রই রান্না হওয়ার নিকটে। আর মনে হয় দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। ভালো থাকবেন।